আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রংপুরে এখন কালের সাক্ষী কেরামতিয়া মসজিদ। রংপুরের কেরামতিয়া জামে মসজিদ।
হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম চাইতে পেয়েছে সে।
প্রিয় দর্শক, রংপুরে ভারতের জৈনপুর থেকে বাংলাদেশে এসে দ্বীন ইসলাম প্রচার সহ নানা অলৌকিক ঘটনার জন্য বিখ্যাত জামানার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাঁইত্রিশতম পুরুষ সুফিয় দরবেশ মাওলানা কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি, যিনি নিজের অলৌকিক ক্ষমতার গুণে কারামত আলী থেকে কেরামত আলী উপাধি পান। তৎকালীন রংপুরের মানুষের কাছ থেকে তার উদ্যোগে রংপুর ও আশপাশে অনেক স্থানে গড়ে উঠেছে অসংখ্য মসজিদ, স্কুল, কলেজ, মাদ্রাসা, খানকা ও সেবা কেন্দ্র। এর মধ্যে উল্লেখযোগ্য কেরামতিয়া মসজিদ ও মাজার। মসজিদের ভেতরে তার মাজার শরীফ জিয়ারত ও মানত করে দেশ বিদেশ থেকে প্রতিদিন দর্শনার্থীরা আসেন নিজেদের মনের বাসনা নিয়ে।
হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হজরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম না চাইতেই পেয়েছে সে।
প্রিয় দর্শক, ভারতের জৈনপুর থেকে উনিশ শতকের মাঝামাঝি সময়ে দ্বীন ইসলাম প্রচারের জন্য রংপুরে আগমন করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাঁইত্রিশতম পুরুষ বিখ্যাত সুফি দরবেশ মাওলানা কারামত আলী জৈনপুরের রহমাতুল্লাহ আলাইহি। তার নাম অনুসারেই প্রতিষ্ঠিত এই মসজিদের নাম রাখা হয় কারামতিয়া মসজিদ। তবে স্থানীয় উচ্চারণে কেরামতিয়া মসজিদ নামেই প্রসিদ্ধ এ মসজিদ। প্রিয় দর্শক, ইতিহাস সূত্রে জানা গেছে মুঘল স্থাপত্য রীতির সঙ্গে বঙ্গীয় রীতির মিশেলে নির্মিত হয় কেরামতিয়া মসজিদের। সমতল ভূমি থেকে প্রায় আঠারো ফুট উচ্চতায় রয়েছে তিনটি গোলাকার গম্বুজ। আটকোনা ড্রামের আকৃতির উপর ভর করে নির্মিত হয়েছে এসব। প্রতিটি গম্বুজের নিচের অংশে রয়েছে মারলন অলঙ্কার এবং ভেতরের দিকে মধ্যবর্তী স্থানে রয়েছে প্রস্ফুটিত পদ্মা ফুলের উপর কসমেটিক ফিনিয়াল
হজরতকে ভালোবেসে
বাংলাদেশের শ্রেষ্ঠতম বুজুর্গ হযরত মাওলানা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি প্রায় দেড়শো বছর ইসলামের প্রচার কাজ শেষ করে রংপুরে এসে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং এই মসজিদের সম্মুখ ভাগেই ওনার কবর হয়। ওনার নামেই এই মসজিদের নামকরণ করা হয় কেরামতিয়া জামে মসজিদ। বিভিন্ন এলাকা থেকে তারা বিশেষ করে জুমার দিনে জুমার নামাজ পড়তে আসে এবং ওনার মাজার জিয়ারত করেন এবং দেশ বিদেশের অনেক মানুষই জিয়ারতকারী এখানে সদা সর্বদাই আসতে থাকে ওনার জিয়ারতে। এই মসজিদে অন্য অন্য মসজিদের মতোই রমজান মাসে তিনজন হাফেজ দ্বারা খতম তারাবির ব্যবস্থা করা হয়েছে এবং ইফতারির পূর্ব মুহূর্তে এই মসজিদে গরিব মিসকিন অসহায়দের মাঝে ইফতার বিতরণ করা হয়।
চূড়া। মসজিদের প্রতিটি কোণে অষ্টভুজাকৃতির স্তম্ভ বিদ্যমান।
আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়।
গম্বুজগুলো কুইন্স ও পেন্ডেন্টি খিলানের আর্চের উপর ভর করে সুকৌশলে নির্মিত হয়েছে। এছাড়া নির্দিষ্ট দূরত্ব রেখে খিলানাকৃতি ও প্যানেলের অলঙ্কারের সঙ্গে সঙ্গে ব্যান্ডের উপস্থিতিও শোভা বিরাজমান।
হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম না চাইতেই পেয়েছে সে।
প্রিয় দর্শক, কেরামতিয়া মসজিদ আয়তাকারে বিয়াল্লিশ ফুট লম্বা, তেরো ফুট প্রস্থ। এর পূর্ব ও পশ্চিম দেওয়ালের প্রশস্ততা তেরো ফুট তিন ইঞ্চি, উত্তর ও দক্ষিণ দেওয়ালের প্রশস্ততা দুই ফুট দশ ইঞ্চি। ভেতরের দিকে মেহরাব, খিলান ও প্রধান ফটকের উভয় পাশে অষ্টকোণাকৃতির স্তম্ভেরও সন্নিবেশ দেখা যায়। স্তম্ভগুলোর উপরের অংশ বিভিন্ন লতাপাতার কারুকাজ শোভা পাচ্ছে। এগুলোর নিচের দিকটা কিছুটা কলসের মতো এবং ছাদের কিনারায় বাহারি অলঙ্করণ লক্ষ্য করা যায়।
হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়।
প্রতিটি প্রবেশদ্বারে মেহরাব ও খিলানের অভ্যন্তরীণ অংশের অপরিভাগে মার্লন অলঙ্করণের সঙ্গে লতাপাতা জড়ানো ফুলের নকশা দিয়ে সুশোভিত করা হয়েছে। ভারতের জৈনপুর থেকে উনিশ শতকের মাঝামাঝি সময়ে ইসলাম প্রচারের জন্য রংপুরে আগমন করেছিলেন নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাঁইত্রিশতম পুরুষ বিখ্যাত সুফি ও দরবেশ মাওলানা কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহি আলাইহি।
হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম না চাইতেই পেয়েছে সে।
তার নাম অনুসারে প্রতিষ্ঠিত এই মসজিদের নাম রাখা হয় কেরামতিয়া মসজিদ। তবে স্থানীয় উচ্চারণে কেরামতিয়া মসজিদ নামেই প্রসিদ্ধ এই মসজিদ। রংপুর কেরামতিয়া মসজিদের পেশিমা মোহাম্মদ আব্দুল জলিল জানান, বারো জুন আঠারোশো খ্রিস্টাব্দে আঠারো মহরম বারোশো পনেরো হিজরি ভারতের জৈনপুরে জন্মগ্রহণকারী এ মহান সাধক তিরিশে মে আঠারোশো তেহাত্তর সঙ্গে পরলোক গমন করেন।
হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়।
ইন্তেকালের পর এ মসজিদের সামনে তাকে সমাহিত করা হয়। পরবর্তীতে মসজিদের সম্প্রসারণ করা হয়। মাওলানা কারামত আলী জৈনপুরী রহমতুল্লাহ আলাইহের মাজারটিও মসজিদের মূল অবকাঠামোর ভেতরে চলে আসে।
হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি লৌহ কালাম না চাইতেই পেয়েছে সে।
বর্তমানে মসজিদের পূর্ব দিকে বারান্দার একটু আগ দিয়ে একটি দেওয়াল ঘেরা কক্ষের ভেতরে তার ও তার সহধর্মিণীর কবর অবস্থিত। প্রিয় দর্শক, কেরামতিয়া মসজিদ ইমাম সাহেব শাহজাহান মিয়া জানান, স্থানীয়দের মতে অলৌকিক ক্ষমতার অধিকারী কেরামত আলী। তার মৃত্যুর পর এখানে মাজারে কেউ মানত করে নামাজ পড়লে বিফলে যায় না। তাই দেশে দূর দূরান্ত থেকে অনেকে আসেন মাজার শরীফ জিয়ারত করতে। কেরামতিয়া মসজিদে দর্শনার্থী মুস্তফা রিপন জানান, দ্বীন ইসলাম প্রচারক কেরামত আলীর মৃত্যুর পর এখানেই তাকে সমাহিত করা হয়।
হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়।
সে সময় নির্মিত মসজিদ ও মাজার শরীফ ছোট পরিসরে থাকলেও পরে তৎকালীন জমিদার আলামিয়া ছিয়ানব্বই শতক জমির ওপর পুনর্নির্মাণ করেন মসজিদ ও মাজার শরীফ।
হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালাম, আরশ কুরসি, আরশ কুরসি।
কেরামতিয়া মসজিদ ও মাজার শরীফের মোতোয়ালি A F M Maksud Ali জানান, নগরীর জিরো পয়েন্ট কাচারি বাজার এলাকার মুন্সিপাড়ায় নির্মিত তিনতলায় মসজিদে প্রতি শুক্রবার অসংখ্য লোকের সমাগম ঘটে। একসঙ্গে সাত থেকে আট হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। এছাড়া এ মসজিদে নারীদের নামাজ পড়ার জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। শুনুন তাহলে আপার মুখে মসজিদ সম্পর্কে।
আলহামদুলিল্লাহ সবসময় আল্লাহর কাছে যা পাই দান খরচ করি, কারণ আল্লাহর ঘর, আল্লাহর অলির ঘর। এখানে এমন একজন আছেন এনার বরকত আল্লাহ আমরা রংপুরবাসী খুব ভালোভাবে চলাফেরা করি। আর আমার মনে যদি কোনো দুঃখ কষ্ট বা কোনো দিকে গিয়ে পাই, আমি এখানে এসে নফল নামাজ পড়ি এবং আল্লাহ আসতে আল্লাহর অলির ঘরে আল্লাহর ঘরে কিছু দান করে যাই।